বেশিরভাগ বক্তব্য আমাদের থেকে ট্রেনিং নেওয়া কিছু আছে হয়তো ট্রেনিং না নেওয়া কিছু মক্তবে আমাদের সহযোগিতা যায় কিছু বক্তব্য যায় না তো এই মক্তবগুলোর মাধ্যমে শতভাগ মুসলমানের সন্তান দিন শিখবে এটা আমাদের লক্ষ্য যেহেতু শতভাগ মুসলমানের সন্তান মাদ্রাসায় আসবে না সেহেতু শতভাগ মুসলমানকে দিন শিখাতে হইলে চাইলে মসজিদের কোনো বিকল্প নাই এই জন্য মসজিদে দিন শিক্ষার ব্যবস্থা জোরদার এবং মজবুত করতেই হবে তাহলে প্রত্যেক গ্রামে একটা মসজিদ আছে আর প্রত্যেক মসজিদে যদি শক্তিশালী মক্তব থাকে আর মক্তব থেকে যদি দাওয়াতি কাজ করা হয় যাতে গ্রামের সব বাচ্চা সে মক্তবে যায় তাহলে একদিনে বাংলাদেশের শতভাগ মুসলমানের সন্তানকে কোরআনও শেখানো যাবে দিনও শিখানো যাবে আর দিনের দাওয়াতি কাজ ধরে রাখার জন্য আলেমদের বিকল্প নাই কেননা এই উম্মাতে অন্য কোন নবী আর আসবেন না শেষ নবী মোহাম্মদ সাল্লাহ আলীহাসম একমাত্র নবী এবং শেষ নবী মোহাম্মদ সাল আলীহি আাসাল্লাম যিনি আমাদের একমাত্র নবী তার অবর্তমানে এই বীরের দাওয়াত বহন করবে আলিয়া করবে আজকে পাঁচপুর নাইম বা এরকম গোবিন্দবন সাঘাটা এই অঞ্চলগুলোতে দিনের দাওয়াত এসেছে দিনের দাওয়াত ছড়িয়ে পড়ছে এবং দিনের দাওয়াত ছড়িয়ে পড়বে তার সবচেয়ে বড় কারণ হচ্ছে আলেমদের অবদান তো আলেম যদি না থাকে দেশ ধ্বংস হয়ে যাবে জাতি ধ্বংস হয়ে যাবে আর আল্লাহ সুহানা বলেছেন যে আল্লাহ জ্ঞান মুসলমানদের মধ্যে থেকে জোর করে উঠিয়ে নেবেন না আল্লাহ ছিনিয়ে নেবেন না বরং আলেমদের মৃত্যুর মাধ্যমে জ্ঞান উঠে যাবে মুসলমানের সন্তানেরা আর মাদ্রাসায় পড়তে যাবে না মুসলমানেরা আর মাদ্রাসা চালাবে না আলেম আর তৈরি হবে না যা আলেম দুই একটা ছিল তাও মরে শেষ হয়ে যাবে এভাবে জ্ঞান উঠে যাবে ফাত্তা খাদার নাস রুসান জুহালা মানুষ তখন জাহেল মূর্খদের নেতা বানাবে নিজেরাও ধ্বংস হবে দেশ জাতি সব ধ্বংস হবে আগের উম্মদের কাছে যেমন নবী না গেলে নবীর দাওয়াত না গেলে তারা ধ্বংস হয়ে গেছে এই উম্মতে যেহেতু নবী আসবে না তো নবীর ইস্থলাভিষিক্ত কারা কথা বলেন নবীর ইস্থলাভিষিক্ত কারা আলেমেরা আলেমেরা তো আলেম তৈরি হওয়ার মাদ্রাসাই নাই তো আলেম তৈরি হবে হবে না আলেম তৈরি না হলে দেশ জাতি ইসলাম সব শেষ হয়ে যাবে আপনাদের এই প্রত্যন্ত অঞ্চলে যে আপনারা একটি মাদ্রাসা গড়ে তুলেছেন রাস্তাঘাটের এত সংকীর্ণতা সত্ত্বেও আমরা এটিকে সাধুবাদ জানাই এবং মনে করি এটি দিন রক্ষার একটি দুর্গ কিন্তু মসজিদ মাদ্রাসাগুলোকে চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ হবে হবে না না শুধু সিয়ামের মধ্যে থাকলে সমাজ পরিবর্তনের ভূমিকা রাখতে হবে তাদেরকে মনে করতে হবে যে আমরা কমিটি কর্তৃক বেতনভুক্ত কর্মচারী নই বরং আল্লাহ সোহানা তালা কর্তৃক মনোনীত ইলাল্লাহ নেতা দায়িত্বশীল আল্লাহ বাছাই করেছেন সমাজ পরিবর্তনের জন্য আমাদেরকে যখনই আপনি নিজেকে নেতৃত্বের জায়গা থেকে দায়িত্বের জায়গা থেকে কল্পনা করবেন তখন দেখবেন যে শুধু সকালে এসে মাদ্রাসায় পড়ালাম ক্লাস করলাম চলে গেলাম এর মাধ্যমে হবে না সমাজের দাবাতি কাজ করতে হবে মক্ত পরিচালনার উদ্যোগ নিতে হবে যে মাদ্রাসায় আসেনি স্কুলে যায় তাদেরকে কোরআন ও দিন শিক্ষার জন্য বক্তব্য নিয়ে আসতে হবে মাদ্রাসার শিক্ষার মান বাড়াতে হবে ভালো শিক্ষক স্টাফ লাগবে ট্রেনিং লাগবে জামিয়া সালাফিয়ার সাথে কন্টিনিউ যোগাযোগ করতে হবে নিজ দায়িত্বে আজকে আমরা আপনাদের সাথে যোগাযোগ করে এসেছি কিন্তু আপনাদেরও দায়িত্ব বোধের জায়গা থাকতে হবে যে কিভাবে আমার শিক্ষা প্রতিষ্ঠানকে উন্নত করা যায় কিভাবে শিক্ষার মান বাড়ানো যায় কিভাবে মাঝে মধ্যে জামিয়া সালাফিয়া থেকে শিক্ষক নিয়ে আসা যায় ছাত্রদের ট্রেনিং এর জন্য শিক্ষকের ট্রেনিং এর জন্য এগুলোর মাধ্যমে প্রতিষ্ঠান শক্তিশালী হবে এবং সর্বশেষ যেটির মাধ্যমে প্রতিষ্ঠান শক্তিশালী হবে সেটি হচ্ছে শুধু মানুষের থেকে নেওয়া নয় মানুষকে দেওয়া ওইটা আপনার পকেট থেকে দিতে হবে না ওইটার জন্য মানুষ আপনাকে দিবে তথা গ্রামের অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়ানো মাদ্রাসা কাজ তাদেরকে সহযোগিতা করা এতে সমাজে ভ্যালু তৈরি হয় সমাজে সামাজিক সোশ্যাল পাওয়ার তৈরি হয় এর চেই তো উপরে উঠে সমাজে প্রচলিত অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে অন্যায় মানে মানুষের উপর মানুষের অন্যায় যৌতুকের ভিত্তিতে বিবাহ হয়ে যাচ্ছে পিতার সম্পত্তিতে কন্যা সন্তানকে ন্যায়ের সাথে সম্পত্তি বুঝিয়ে দেওয়া হচ্ছে না এগুলো অন্যায় এগুলোর বিরুদ্ধে আওয়াজ উঠাতে হবে মাদ্রাসাকে মসজিদ কে আলেমদেরকে এক রাজনৈতিক দল চাঁদাবাজির জন্য অসংখ্য কাজ আটকিয়ে রেখেছে ইট নিলে তার কাছে নিতে হবে রড নিলে তার কাছে নিতে হবে অন্যায় এগুলোর বিরুদ্ধে আওয়াজ উঠাতে হবে তাহলে যেমন ইসলামের দৃষ্টিতে যে অন্যায় ওগুলোর বিষয়ে যেমন আপনি দাওয়াত দেবেন ঠিক মানুষের উপর মানুষের যে অন্যায় ওটার বিরুদ্ধে আওয়াজ উঠাবেন আবার মানুষকেও সহযোগিতা করবেন আবার নিজের প্রতিষ্ঠানের শিক্ষার মানও বাড়াবেন আবার শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে গ্রামের সকল মানুষকে কোরআন শিখানোর জন্য বক্তব্য চালু করবেন এইভাবে সমান্তরালে যখন চলবে তখন আপনার এই মসজিদ আপনার এই মাদ্রাসা একটি আদর্শ একটি শক্তিশালী একটি সুষ্ঠ একটি যোগ্য পাওয়ারফুল ইনস্টিটিউটে পরিণত হবে এমনও হতে পারে যে আপনার গ্রামের মেম্বারের চাইতে মাদ্রাসা পাওয়ারফুল হয়ে যাবে এমনও হতে পারে অত্র ইউনিয়নের চাইতে পাওয়ারফুল হয়ে যাবে এটা নেতৃত্বের যোগ্যতার উপর নির্ভর করছে হেকমা এবং ক্রিয়েটিভিটির উপর নির্ভর করছে এবং এই প্রত্যেকটা কাজে আমরা কিছু না কিছু হলেও সহযোগী হিসেবে আছি আপনার শিক্ষার মানোন্নয়নে সহযোগী হিসেবে আছে আপনার বক্তব্যের উন্নয়নে সহযোগী হিসেবে আছে এখন পর্যন্ত পাঁচশো বক্তব্যের শিক্ষক ট্রেনিং নিয়েছে পাঁচশোর অধিক পাঁচশোটা হচ্ছে আমাদের রমজানের হিসাব পর্যন্ত এখন সাড়ে পাঁচশো ক্লাস হবে কেননা এখনো ট্রেনিং চলতেছে যাদের যাতায়াত থাকা খাওয়া আমরা বহন করেছি সকল মক্তবে ফিরি বই দিয়েছি সকল ছাত্রের জন্য রমজান মাসে তাদেরকে হাতিয়ে দিয়েছে আল্লাহ এবং এখন শিক্ষা শিক্ষা কাজ করতেছি এক আমাদের প্রতিষ্ঠানের ট্রেনিং হয়েছে দ্বিতীয় পর্বে আমার সফর চলতেছে তৃতীয় পর্বে আমাদের আরো কিছু কার্যক্রম আছে সেগুলো আমরা সময় সাপেক্ষে জানাবো এবং হবে ইনশাল্লাহ এবং যদি সহযোগিতাও করতে পারি এটা ওয়াদা নয় সম্ভব হলে আমরা করব ইনশাল্লাহ মক্তবে আমরা সহযোগিতা করার ওয়াদা দেইনি কিন্তু আল্লাহ দিয়েছেন তৌফিক করার মাদ্রাসা তো যদি পারি করব ইনশাল্লাহ চেষ্টা করব আল্লাহর দয়া এবং রহমতের তো অভাব নাই আর কর্জে হাসানাও এরকম শিক্ষা প্রতিষ্ঠান এবং মক্তবের মাধ্যমে বিতরণ হবে তাহলে প্রত্যেকটা সেক্টরে আমরা আপনাদের সহযোগী হিসেবে আছি অতএব এই কাজগুলোতে আপনারা জোরদার ভাবে অংশগ্রহণ করেন আর দাওয়া ইল্লাহর সাথে কানেক্টেড হয়ে জামিয়া সালাফিয়ার সাথে কানেক্টেড হয়ে সমাজ পরিবর্তনের রুট লেভেল থেকে তৃণমূল থেকে সমাজ পরিবর্তনে ভূমিকা রাখে মানুষ আমার কাছে জালসা নেওয়ার জন্য কত আসে অথচ আমি জালসা সম্মেলন এড়িয়ে চলার চেষ্টা করি আর আজকে নিজ উদ্যোগে আপনার মাদ্রাসায় এসেছে অথচ এই জায়গায় একটা জালসায় গেলে আমাকে হাদিয়া দিত পথ খরচ দিত সেটা বাদ দিয়ে আমি আমার খরচে আপনার মাদ্রাসায় এসেছি এই স্যাক্রিফাইসটা এই যে দেশ ও জাতির জন্য গঠনমূলক কিছু করার যে একটা এটা আপনাদেরকে মূল্যায়ন করতে হবে এটা যখন আপনারা মূল্যায়ন করবেন এটা আমানত যখন চেষ্টা করবেন এই আমানতকে সামনে রেখে সামনে আগানো তখন ইনশাআল্লাহ আল্লাহ সহযোগিতা করবে আর আল্লাহর সহযোগিতা পাওয়ার জন্য এবং সহযোগিতার বরকত অব্যাহত রাখার জন্য কয়েকটা জিনিস লাগবে এটা আমি ক্রানিগঞ্জ হামলাহ মসজিদে গিয়ে বলেছি ব্রাহ্মণবাড়িয়া তো হামলাহ মসজিদে গিয়ে বলেছি আগামী কাল জামালপুরে একটা হামলাহ মসজিদে যাব সেখানেও বলবো ইনশাআল্লাহ যদিও জামালপুরের এই মসজিদের বিষয়টা আমি আগে থেকে অবগত ছিলাম না আমাদের এরকমই এক মাদ্রাসা সফরে আমরা জামালপুরে যাচ্ছিলাম তখন দেখি মাহমুদপুর বাজারে প্রায় কয়েক শত মানুষ সবে রাস্তা ঘিরে তারা অনুরোধ করেন যে তাদের এখানে এরকম এরকম ঘটনা ঘটেছে এখানে যেন একদিন আসে সে পরীক্ষিতে আগামীকাল যাচ্ছে সেখানেও বলবো ইনশাল্লাহ আপনাদের সামনেও বলতেছি কোন দাওয়াতি কাজ কোন প্রতিষ্ঠান বাহিরের জুলুম বাহিরের অত্যাচারে বন্ধ হয় না শিক্ষা প্রতিষ্ঠান দাওয়াতি কাজ ধ্বংস হয় বন্ধ হয় অভ্যন্তরীণ কন্দলে আর অভ্যন্তরীণ কন্দল তৈরি হয় ন্যায় পরায়ণতা না থাকলে সত্যবাদিতা ও আমানতদারিতা না থাকলে যখনই একটা প্রতিষ্ঠানের দায়িত্বশীলের মধ্যে সত্যবাদিতা ন্যায় পরায়ণতা আমানতদারিতার ঘাটতি ঘটে তখন ওখান থেকে আল্লাহর বরকত উঠে যায় ওখান থেকে একতার বরকত উঠে যায় প্রতিষ্ঠান ভেঙে চুরে যায় চূর্ণ বিচূর্ণ হয়ে যায় বন্ধ হয়ে যায় এই জন্য প্রতিষ্ঠানে বরকত ধরে রাখতে চাইলে প্রতিষ্ঠানের অগ্র সরমান ধরে রাখতে চাইলে প্রতিষ্ঠানে এমন দায়িত্বশীল নিয়োগ করতে হবে প্রিন্সিপাল হোক কমিটি হোক চেয়ারম্যান হোক পরিচালক হোক যে সত্যবাদী হবে আমানতদার হবে ন্যায় করায়ণ হবে তাহলে বাহিরের কোন জুল বাহিরের কোনো শক্তি সেই প্রতিষ্ঠানকে ভাঙতে পারবে না এখলাস থাকবে আল্লাহর জন্য লক্ষ্য উদ্দেশ্য থাকবে আল্লাহর জন্য চেষ্টা থাকবে আল্লাহর জন্য পরিশ্রম থাকবে আল্লাহর জন্য আল্লাহ সুবাহতাল সন্তুষ্টির জন্য আর চেষ্টাটা হবে জ্ঞান কেন্দ্রিক দাওয়াতি কাজ কামড়া কামড়ি মারামারি ঠেলা ঠেলি এই দাওয়াতি কাজে শুধু হিংসা বিদ্বেষ গঠনমূলক কোনো কাজ নাই কে কাকে পিছনে ফেলতে পারে কে কাকে টেনে ধরতে পারে নিচে নামাতে পারে এটাতে দিন শেষে দেশ জাতির কোনো উপকার হয় না আমি একজনের বিরুদ্ধে বক্তব্য দিলাম এটাতে দেশ জাতির কোনো উপকার নাই আমি আরেকজনের বিরুদ্ধে আরেকজনকে লাগিয়ে দিলাম এটা তো দেশ জাতির কোনো উপকার নাই আমি নতুন গঠনমূলক কিছু করলাম এটাতে দেশ জাতির উপকার আছে সেটা যেই করুক গঠনমূলক কাজে সময় দিলে ইংলিশের শয়তানি কমে আর দেশ এবং জাতির উপকার হয় তো আমরা আমাদের জায়গা থেকে সাধ্য অনুযায়ী চেষ্টা করতেছি দেশ ও জাতির জন্য গঠনমূলক কিছু করতে যেমন মক্তব ভিত্তিক তিনশোর অধিক মুসরিদের সফর দিয়েছি আল্লাহ সোহান দয়া এবং রহমতে সেই প্রজেক্টটা আলহামদুলিল্লাহ চলমান এখন মাদ্রাসা ভিত্তিক আমাদের সফর চলমান এবং এরপরেই পরজে হাসানা ভিত্তিক আমাদের কার্যক্রমের যে ঘোষণা যেটির পরীক্ষামূলক বাস্তবায়ন অলরেডি চলতেছে সেটা আমাদের পুরো সিস্টেম দাঁড়িয়ে গেলে সেটি নিয়েও আমরা আপনাদের সামনে আসবেন স্যার আমাদের শেষ লক্ষ্য হচ্ছে শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করা শক্তিশালী প্রতিষ্ঠান ছাড়া লক্ষ কোটি পঙ্গপালের মতো ভোটার দিয়ে আপনি কখনোই ক্ষমতার কিছুই করতে পারবেন না ছত্রিশে জুলাই বা পাঁচই আগস্ট এরকম লক্ষ কোটি পঙ্গপালের মতো ভোটার রাস্তায় ছিল কিন্তু তাদের কোনো প্রতিনিধিত্ব সরকারি নাই কেন তাদের শক্তিশালী মিডিয়া প্রতিষ্ঠান নাই শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান নাই যাদের আছে তাদের প্রতিনিধিত্ব আছে সেটা প্রথম আলো হোক ডেইলি স্টার হোক ব্রাক হোক বাংলাদেশ আর্মি হোক তাদের আছে আর মুসলমানদের কোনো শক্তিশালী প্রতিষ্ঠান নাই এটা মুসলমানদের সবচেয়ে লজ্জার জায়গা আর এইভাবে পারস্পরিক কন্দল মারামারি কামড়া কামড়ি এগুলো দিয়ে প্রতিষ্ঠান তৈরি হয় না প্রতিষ্ঠান তৈরির জন্য এক মনোনিবেশে কাজ করে যেতে হয় আমাদের শেষ লক্ষ্য উদ্দেশ্য শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করা শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান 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 শক্তিশালী শক্তিশালী শিক্ষা এবং সেগুলো নিয়ে আমরা কাজ করতেছি তার অংশ হিসেবে আপনাদের কাছে আসতেছি আপনাদেরকে আমরা যেমন শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষকদেরও ট্রেনিং দেওয়া হয়েছে সিলেবাসের বই দেওয়া হয়েছে প্রথম অবস্থায় হয়তো একটু এদিক ওদিক হতে পারে যেমন মক্তবটা আমাদের প্রথম অবস্থায় এতটা সাজানো গোছানো ছিল না এখন যত সময় যাচ্ছে সিলেবাস তৈরি হওয়ার পর ট্রেনিং হওয়ার পর ধীরে ধীরে আরও সাজানো গোছানোর দিকে যাচ্ছে আশা করি ইনশাল্লাহ মাদ্রাসা কেন্দ্রিক আমাদের এই কার্যক্রম ধীরে ধীরে আরও সাজানো গোছানোর দিকে যাবে আপনাদেরকে লজিস্টিক সাপোর্ট দেওয়া আমাদের প্রথম ওয়াদা আশা এই আসলাম এটা লজিস্টিক সাপোর্ট আপনার টিচারকে ট্রেনিং দিব বই দিয়ে সহযোগিতা করব এগুলো লজিস্টিক সাপোর্ট আপনার প্রতিষ্ঠানের ছাত্রদেরকে জামিয়া সালাফিয়াতে অধ্যয়নের সুযোগ দেওয়া ভালো রেজাল্ট করলে বিনা ভর্তি পরীক্ষায় এই ধরনের অসংখ্য সুযোগ সুবিধার কথা আমরা চিন্তা করে রেখেছি আর অর্থনৈতিক বিষয়টা চেষ্টা করব এটা আল্লাহ সুবাহতালার দয়া এবং রহমতের উপর নির্ভর করছে এটা ওয়াদা না তবে আল্লাহ চাইলে সবই সম্ভব আল্লাহর দয়া এবং রহমতের অভাব নাই আমি যেহেতু আরও একটা মাদ্রাসায় যেতে হবে লম্বা পথ এই জন্য আমি কথা লম্বা করতে চাচ্ছি না সিয়াম অবস্থায় আছে